আজ লালটুরে পাইছি। টান দিচ্ছি তো মনে হচ্ছে যে মানে হাতি আস্তে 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 সিঁড়িতে উঠছে, এরকম কিছু মনেই হচ্ছে না। ইঞ্জিনটা প্রচণ্ড হিট হয়, মানে দুই পায়ে গরম লাগে। এই টেসলা বন্ধতে অটো রিক্সা, ব্যাটারি রিক্সা বন্ধ, পুরোপুরি সাপোর্ট করি। এই দেখেন দুজনে পিঠা পিঠে লেগেছে। অনেস্ট রিভিউ দিলাম, অনেস্ট যা পেলাম ফার্স্ট টাইম সেরকম বললাম। দেখুন ভিউয়ার্স, আজ লালটুরে পাইছি, rajshahi হাইটেক পার্কের সামনে আছি। লালটু হচ্ছে Royal Enfield Hunter 350। First impression, আমার লাইফের ফার্স্ট ইমপ্রেশন। আমি তো rajshahi তে শোরুম যখন উদ্বোধন হলো তখন গিয়েছি, ছবি টবি তুলেছি, বাট চালাইনি। আজকে ফার্স্ট চালাবো লালটু মিয়ারে। এটা কিন্তু সম্পূর্ণরূপেই চালাতে পারতেছি, রিভিউ দিতে পারতেছি শামসু ভাইয়ের জন্য। শামসু ভাই ঢাকা থেকে তার এক বড় ভাইয়ের গাড়ি নিয়ে এসেছে। দেখতে শুনতে অবশ্য অস্থির বলতে হবে, যেমন ইঞ্জিনটা দেখলে মনে হয় যে এটা কি হাতি হাতি ভাব। ডিস্ক দুটাই ডাবল ডিস্ক এবং ডুয়াল চ্যানেল এবিএস। এটা এবিএসটা এটা একটু ছোট আছে, বাট সামনের চাকার এবিএস ভাই কত বড়, হ্যাঁ মানে ব্রেক ধরলে না জানে কি হয়। আর সাসপেনশনটা তো মনে হচ্ছে যে পুরো প্লাস্টিকটা, কিন্তু ভিতরে তো সাসপেনশন আছে। তো জোস, যতটুকু শুনেছি খুব ভালো শুনেছি। এখন আমি চালিয়ে মূলত দেখবো যে আসলেই কতটুকু পারফেক্ট হবে। হ্যাঁ, মোটামুটিভাবে চেইনগুলোও তো হেভি, মানে সবগুলো প্রোডাক্ট মনে হচ্ছে দিয়েছে জোস। সব তো লোহা এগুলো, একবারে সবগুলো মেটাল এগুলা, এটা জাস্ট প্লাস্টিক। আর লুকিংটা তো একটু মানে ক্লাসিক যেটাকে বলে আর কি। তো চলুন, আসলে অনেক কথাই হলো, একটু চালিয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মানে স্ট্যান্ড যে শক্ত, আচ্ছা স্ট্যান্ড বসলে স্ট্যান্ডের নামানোর জায়গাটা হচ্ছে এই দুই পাদানির মাঝখান দিয়ে। আমাদের ভিথিরিতে তো ভিথি এবং ভিপুরে আমার যে R15M, এখানে তো এই জায়গাটাতে এই পাশে, কিন্তু এটা হচ্ছে এই পাশে। সোজা হয়ে বসে থাকতে হবে। বসে হচ্ছে সামনের দিকে যে এই শেপটা একটু ছুচা চিকন, হ্যাঁ মনে হচ্ছে যে খুব ইজিভাবে এটা চাপ দিয়ে ধরে থাকা যাচ্ছে। আর R15-এ তো যাই না আসলে, খুব ইজি মনে হচ্ছে। আমি চাইলে আর একটু সামনে আগায় যেতে পারবো। সামনে আগায় গেলে তো পিছনে মনে হচ্ছে অনেক জায়গা আছে, দুজন ইজিলি বসে থাকা যাবে। তো লুকিং গ্লাস সব ঠিকঠাক আছে, পিছনে দেখতে পাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্রথম শামসু ভাইয়ের সৌজন্যে বাইকটা চালানোর সৌভাগ্য হচ্ছে, অবশ্যই ধন্যবাদ শামসু ভাইকে। তো প্রথমত এটা দেখিনি কোথায় কি আছে। এটা হচ্ছে স্টার্ট, এইদিকে ঘোরালে স্টার্ট হচ্ছে। আর এটা হচ্ছে পাচিং, এটা হচ্ছে চাপ দিলে পাস হবে, সামনে পাস হবে, আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে ইন্ডিকেটর, ডানে ইন্ডিকেটর, এটা হচ্ছে বামে ইন্ডিকেটর। আর এটা তো হর্নটা তো করা আছে। আর এটা যেটা আছে এই পাশে এটা একটা সুইচ আছে এখানে একটা, এটা হচ্ছে অডোমিটার চেঞ্জ, চাপ দিলে দেখেন অটো চেঞ্জ হচ্ছে, auto trip A trip B trip নাই আর অটো।
আর এটা শুনেছি যে এটা হচ্ছে গুগলের কোনো একটা কানেকশন, যখন অ্যাপস বের হবে তখন নাকি এটা কাজ করবে। এখন অটোমেটিক জ্বলে থাকে এটা সবসময় সাদা হয়। এটা হচ্ছে অডোমিটার, এখানে হচ্ছে ফুয়েল দাগ আছে এবং টাইম দেখা যাচ্ছে 6:42, এখন বাজে কত 6:43, একই টাইম ঠিক আছে। গিয়ার, এখানে গিয়ার দেখা যাচ্ছে এবং ফুয়েলের এই পাম্পটাও এখানে শো করবে মনে হয়। এটা হচ্ছে স্পিড মিটার আর কি। হ্যাঁ, এটা হচ্ছে এমার্জেন্সি মেবি, ডান পাশের এটা। তো ঠিক আছে, তাহলে চালিয়ে দেখা যাক কী অবস্থা। ক্লাচ ধরতে হবে কি দেখি, ক্লাচ ধরলাম, দেশ এখানে, হ্যাঁ হ্যাঁ রাইট, ক্লাচ ধরে ঘোরাইতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও সাউন্ড, ও সাউন্ড কি কড়া রে ভাই, মনে হচ্ছে যে মাত্র আস্তে আস্তে উঠতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ফার্স্ট কিন্তু আমি রয়্যাল এনফিল্ড চালাচ্ছি। বিসমিল্লাহ। এই ক্লাসটা অনেক টাইট, মনে হচ্ছে যে ক্লাস ছিঁড়ে হাত থেকে বের হয়ে যাবে এরকম অবস্থা। ওয়াও ওয়াও, কী রে ভাই, এমনি দেখি গাড়ি দৌড় দিচ্ছে। ওয়ান গিয়ার আছে মাত্র, ওয়ান গিয়ারে এখন কত উঠছে 20। এই হালকা একটু ভাইব্রেশন হচ্ছে। গিয়ার তো সবই উপরের দিকে চালাচ্ছি, টু গিয়ার, মানে এমনিতে চলে যাচ্ছে। ওরে বাপরে, আমি যদি নাও যাবার চাই মনে হচ্ছে যে গাড়ি দূরে চলে যাচ্ছে দুই গিয়ারে। ব্রেকটা কেমন দেখে সামনে চাকার, ও ঠিক আছে। আচ্ছা সাউন্ড, তিন গিয়ার সবই টাইট, নতুন তো, নতুন হলে আসলে টাইট হয়। এখন পিছনের ব্রেকটা একটু দেখতে হবে, পিছনে অনলি পিছনের ব্রেক। ও ও এবিএস করা, এবিএস, শুধু অনলি পিছনেটা ধরেছি। এবার যদি শুধু সামনেটা ধরি, উফ না ঠিক আছে, এবিএসটা পাইনি, তবে ব্রেক করা আছে, খারাপ না। ওয়াও, এটা হচ্ছে এখন rajshahi র হাইটেক পার্কের পরে কাশিয়াডাঙ্গা রোডে আছি। সাউন্ড কি, ও 3 গিয়ারে 60, কিছু মনে হচ্ছে না। 4 গিয়ারে 65। অন্ধকার হয়ে গেছে যদিও, লাইটগুলো এখনো জ্বলেনি। আসলে মৃদু সন্ধ্যায় রিভিউটা নিতে হচ্ছে। শামস ভাইকে বলেছিলাম একটু তাড়াতাড়ি আসতে, একটু লেট করেছে আসতে। ও আচ্ছা, জোস। না আসলে এইটার সব কিছু ভালোই মনে হচ্ছে, হ্যান্ডি মনে হচ্ছে। আচ্ছা ক্লাসটা হেভি টাইট।
টান দিচ্ছি তো মনে হচ্ছে যে মানে হাতি আস্তে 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 সিঁড়িতে উঠছে, এরকম কিছু মনেই হচ্ছে না। বাহ, আসলে কি আমরা লিন হয়ে গাড়ি চালাই তো R15M V3, তো আসলে সেখান থেকে এসে এখানে বসে আসলে মনে হচ্ছে যে আরামে, খুব আরামে বসে আছি। তবে আসলে 350 সিসি বলে কথা, ও ঘোরাতে গেলে তো এখানে ঘুরে গেল। আসলে R15-এ ঘুরতে তো আপনার অনেক দূর দিয়ে ঘুরতে হতো, এখানে মনে হচ্ছে যে ইজিলি ঘুরে গেল, মনে হলো না। আর পুরো বডি হচ্ছে মেটাল হিসাবে, লোহা হিসাবে যে পরিমাণ ভারী হওয়ার কথা, এই চালাতে গেলে কিন্তু এটা বোঝা যাচ্ছে না। ও অস্থির, ইজিলি বসে আছি। হ্যাঁ, এই চাপ দিলে পাসিং হবে, এইটা হাই ভীম, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে 60, এটা আপনার হচ্ছে 3 গিয়ারে আছি, 3 গিয়ারে 60 উঠছে গাড়ি, কোনো মনে হচ্ছে না যে 3 গিয়ারে 60 উঠছে। ও ও ও ওরে বাপরে, কর্নারিং তো ইজি মারা যাবে না, জোস, খারাপ বলা যাবে না, খারাপ বলা যাবে না। মনে হচ্ছে যে এই R15M এর সাথে এক্সট্রা হিসেবে এটা রাখা যায়, কি বলেন ভিউয়ার্সরা? অবশ্যই এই বিষয়টা কিন্তু মতামত দিবেন আপনারা কমেন্টে ভাই, অবশ্যই। খারাপ লাগছে না, খারাপ লাগছে না, অস্থির লাগছে, জোস। তবে একটা বিষয়ে, এ বিষয়ে একটু জানতে পারলাম সমাজ ভাই থেকে যে ঢাকা শহরের জ্যামের মধ্যে চালালে অনেকক্ষণ থাকলে নাকি ইঞ্জিনটা প্রচণ্ড হিট হয়, মানে দুই পায়ে গরম লাগে। এটা পরে ঠিক হবে কিনা জানি না, সমস্যা হবে না, এটা কোনো ইস্যু না, যেহেতু ইঞ্জিন পুরোটা ফাঁকা আছে। হ্যাঁ, ও ইয়েস, না টান দিলে ভালো লাগে। এই অনেস্ট রিভিউ দিলাম, অনেস্ট যা পেলাম ফার্স্ট টাইম সেরকম বললাম। আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। একটু স্পিডটা টেস্ট দিতে হবে, আসলে জ্ঞান জাম তো এখন তো দেখা মুশকিল, একটু ফাঁকা জায়গায় দেখে মোটামুটি। আরে টেসলা, এই টেসলার জ্বালায় দেখছেন কোন দিক দিয়ে যাবো। আজকে কিন্তু ঢাকাতে টেসলা নিয়ে একটু মানববন্ধন আছে, টেসলা বন্ধের জন্য অবশ্যই আমি এটা সাপোর্ট করি। কয়েকদিন আগে তো ভিডিওতে দেখেছেন আমার নিজের বাইকটাও পিছন দিকে এসে অ্যাক্সিডেন্ট করেছে। আসলে এটা ব্যাটারি চালিত যে অটো রিক্সা সেটা বন্ধ হওয়া দরকার মানুষের সেফটির জন্য। তারা কোনো প্রকার লাইসেন্স তো নাই, কোনো প্রকার ট্রেনিং নেই, প্রশিক্ষণ নেই। এই দেখেন দুজনে পিঠা পিঠে লেগেছে, হ্যাঁ চালাচ্ছে বেপরোয়াভাবে চালায়, মানে সেফটি নাই, কখন কোন দিকে যে ভরে দেয় বলা যায় না। সুতরাং এই টেসলা বন্ধতে অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা বন্ধ, অবশ্যই এটা আমি পুরোপুরি সাপোর্ট করি। হ্যাঁ, অবশ্যই ব্যাটারি চালিত অটোরিকশা, অবৈধ অটোরিকশা হাইওয়েতে বন্ধ হোক। সেখানে একটু ফাঁকা আছে, একটু 3 গিয়ারে আছি। ওরে ভাই, টান দিলে মনে হচ্ছে বাতাসে, 4 গিয়ারেই 80 প্লাস টান দিলে মনে হচ্ছে যে পিছনের দিকে বাতাসে আমি পড়ে যাবে, এরকম মনে হচ্ছে। হ্যাঁ, ভিজিবিলিটি, গ্লাসের ভিজিবিলিটি পিছনে ভালোই আছে। আরেকবার দেখি তো, টানটা দিয়ে দেখি তো, মানে টান দিচ্ছি তো মনে হচ্ছে বাতাসে পিছনে আমাকে ফেলে দিবে, এরকম পরিমাণ টান পাচ্ছি। ওরে বাপ রে বাপ, অস্থির, মানে তো টেনে শেষ করতে পারছি না মনে হচ্ছে। 80 প্লাস উঠে যাচ্ছে ইজিলি।
মানুষের ভিতরে একটা ভ্রান্ত ধারণা আছে যেটা, যে রয়্যাল এনফিল্ড বা অন্যান্য যে কোনো কিছু 350 সিসি মানে হচ্ছে হাই স্পিড উঠবে বা 350 সিসি উঠবে। হাই স্পিড উঠতে হবে না, আমার তো বাংলাদেশের রোড অনুসারে 100, 120, 30-ই এনাফ, প্রচুর। তো এই 120-30 উঠতে বা 100-র মধ্যে থাকতে যে পরিমাণ ফিল বা যেভাবে রাইড হবে, সেই রাইডটা আসলে এই 150 সিসির বা 55 সিসির বাইক যেটা আমাদের যে বাইকটা, সেটাতে আসলে আমরা পাবো না ওই ফিলটা। এটাতে একবারে স্মুথ ফিল অনুসারে এই 80, 90, 100, 120 ইজিলি চালানো যাবে। এই 350 সিসির মেইন মজাটা খুবই হাই স্পিড উঠবে, এটা আসলে ফ্যাক্ট না। যতটুকু উঠবে ততটুকুই খুব ফ্রেন্ডলি, খুব স্মুথলি চালাতে পারবেন।
জোস, গুড ফিডব্যাক, গুড। সাউন্ডটা কি রে ভাই, ওয়াও, অস্থির। খারাপ দিকটা বলা খুবই মুশকিল। এইটুকু জায়গার মধ্যে ঘুরতে পারতেছি ইজিলি, কোনো প্যারা নাই। আসলে V3-তে V4 নিয়ে ঘুরে ঘুরে অভ্যাস তো, ওই জন্য মনে হচ্ছে যে খুব কম জায়গাতে ঘুরে ফেলতেছি। কিন্তু এখন শামস ভাইকে পিছনে নিয়ে চালাচ্ছি, যে এখন ফিল করছে, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ভালোই ইঞ্জিনের তাপটা পায়ে লাগছে। এই একটা আসলে প্রবলেম, শুধু দাঁড়িয়ে থাকলে প্রবলেমটা পাওয়া যাবে, এছাড়া কিন্তু এখন যদি চালিয়ে যায় তাহলে কিন্তু এই প্রবলেমটা পাওয়া যাবে না, কারণ বাতাসে এটা চলে যাবে। এই যে এখন একটু রানিং হয়েছে, এখন কিন্তু এই গরমটা আর লাগছে না। দেখ, এটা ইস্যু বলা যাবে না, আবার যারা যে ইস্যু মনে করেন করতেও পারেন। তবে ওভারঅল খারাপের থেকে ভালো দিকটাই বেশি বলতে হবে। Thanks Shams ভাই এবং যিনি বাইকটা কিনেছেন।
তবে শামস ভাই যেটা বললো, এটা আরেকটা ব্যাড রিভিউ হতে পারে যে পিছনে দেখতে লাগলে নাকি মোটামুটি 120-এর উপর চালালে এই লুকিং গ্লাসটা একটু কাঁপাকাঁপি করে। এটা টাইট দিতে হবে কিনা সেটা বুঝতেছি না, যাই এটা একটা বললাম।
পজিশন থেকে সাউন্ড কি খুব বেশি ফিল করছেন?
না না, রাইডিং পজিশন থেকে এক্সজস্টের সাউন্ডটা বোঝা যাচ্ছে না।
রাইডিং করলে আপনি সেভাবে ফিল করবেন।
হ্যাঁ, পিছন থেকে সাউন্ড আসলে অনুভব করা যাবে এক্সজস্টের সাউন্ডটা, বাট চালাতে গেলে কিন্তু পিছনের ওই গটগট সাউন্ডটা, গটগট সাউন্ডটা ফিল হবে না। হাইট যেটা, আমি হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি, তো আমার বসতে গেলে কিন্তু সেটা প্রথমে বলেছি একবার ইজিলি আমি কিন্তু পায়ে পাচ্ছি। হ্যাঁ, কোনো লম্বা হচ্ছে না, কোনো দিকে কিছু হচ্ছে না, একবারে দেখুন দুই পায়ে কিন্তু ইজিলি দুই পায়ে পাচ্ছি। হ্যাঁ, মূল যে বিষয়টা, মূল এটা হচ্ছে যেটা মানুষ সবাই জানতে চায়, এটা হচ্ছে ফুয়েল। শামস ভাই যেটা বলছে যে হাইওয়েতে নাকি 32-35 পাওয়া যাবে, আর সিটিতে হয়তো কত আরও নিচে 28, 25, 28। তো আসলে কিছু সুখ খাতে গেলে তো কিছু কষ্ট হবেই, এই আর কি। ফাইভের মতোই গিয়ার, প্রথমটা হচ্ছে নিচের, সবগুলো পরে উপরের দিকে। আর টর্ক মর্ক ইঞ্জিনের আরও বিস্তারিত ডিটেলস যদি জানতে চান অবশ্যই সেটা গুগল থেকে জেনে নিতে পারবেন। আমি জাস্ট চালিয়ে যেটা বুঝলাম ঠিক সেটা আমি অ্যাড করে দিলাম। Thanks for watching. ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, আর চেষ্টা করবো এরকম নতুন নতুন বাইকের রিভিউ নিয়ে আসার জন্য। ধন্যবাদ।